মোহনবাগান আজকে যেখানে দাঁড়িয়ে আছে ভারতবর্ষের সর্বকালের সেরা টিম, এটা নিয়ে কোনো সন্দেহ আর রইল না। কারণ দুবার লিগ শিল্ড জেতাটা নর্মাল বিষয় নয়। আপনি দুবার পরপর কাপ জিততে পারেন, আপনি এক বছরে দুটো টুর্নামেন্টও জিততে পারেন, দুটো কাপ ট্রফি জিততে পারেন, কিন্তু বিষয়টা যেখানে যে আপনি বছরের পর বছর আইএসএল এর লিগ শিল্ড জিতছেন। একটা লিগ শিল্ড জেতার জন্য পুরো সিজন ধরে একটা পারফরমেন্স করতে হয়, একটা কাপ জেতার জন্য একটা 3 মাস 4 মাসের পারফরমেন্স এনাফ। এমনকি ওয়ার্ল্ড কাপ জেতার ক্ষেত্রেও, ওয়ার্ল্ড কাপেও যে খেলাটা হয় সেটাও 1-2 মাসের খেলা হয়, সেখানেও যদি 1-2 মাস একটা টিম মারাত্মক পারফর্ম করে সে ওয়ার্ল্ড কাপ পর্যন্ত জিতে যেতে পারে। কিন্তু লিগ শিল্ড জেতার জন্য আপনাকে সারা বছর পারফর্ম করতে হয়, একই পেসে পারফর্ম করতে হয়, নিজের স্ট্যান্ডার্ডটা ধরে রাখতে হয়, এবং সেটা যদি ব্যাক টু ব্যাক বছর হয় সেটা আরও বেশি টাফ। মানে সেক্ষেত্রে আপনাকে বলতে হবে 2 বছর ধরে প্রায় একই রকমভাবে একই ফর্ম ধরে রেখে একই রকম পারফরমেন্স দেওয়া যথেষ্ট টাফ বিষয়। তো সব দিক বিচার করে এটা বলতে কোনো আপত্তি কারুর থাকা উচিতই নয়, মোহনবাগানই ভারতবর্ষের সর্বকালের সেরা ফুটবল টিম। এবার যে বিষয়টা বারবার উঠে আসছে প্রত্যেকের কথায়, কেউ অস্বীকার করছে না যে মোহনবাগান সর্বকালের সেরা টিম, মোহনবাগান অসাধারণ টিম, অসাধারণ খেলেছে, কিন্তু তার সঙ্গে ব্র্যাকেটে একটা কথা বারবার যুক্ত করে দেওয়া হচ্ছে, মোহনবাগানের এত টাকা, মোহনবাগান এত টাকা দিয়ে এত ভালো টিম করেছে। এমনকি কিছু মোহনবাগান সমর্থকও এই কথাটা বলছেন যে এত ভালো টিম নিয়ে যে কেউ পারফর্ম করতে পারে। কথাটা সম্পূর্ণ ভুল। সেটা যদি হতো তাহলে 1 নম্বরে যেমন মোহনবাগান থাকতো, তাহলে 2 নম্বরে কেরালা ব্লাস্টারও থাকতো, ইস্টবেঙ্গল 5 বা 6-এ থাকতো, জামশেদপুর কোনোভাবে সুপার সিক্সে আসতেই পারতো না, হায়দ্রাবাদের তো কোনো ম্যাচ জেতার কথাই ছিল না, কারণ এরা অনেক কম বাজেটের টিম আইএসএলে খেলছে। মোহনবাগান অকারণ গাদা গাদা টাকা খরচ করে কোনো টিম তৈরি করে না। আগেও একটা ভিডিওতে বলেছিলাম মোহনবাগান ম্যানেজমেন্টের টিম করার পেছনে কিছু স্পেশাল ট্যাকটিস আছে। মোহনবাগান আগে অ্যানালাইজ করে কোন প্লেয়ার তার টিমের জন্য প্রয়োজন, সেই প্লেয়ারকে পাওয়ার জন্য যখন টার্গেটটা ফিক্সড হয়ে যায় তখন সেই প্লেয়ারকে পাওয়ার জন্য মোহনবাগান কোনো রকম কোনো কার্পণ্য করে না। তার মানে এই নয় যে আমার একটা পজিশানে খুব ভালো, ধরুন জেমি ম্যাকলারেন খুব ভালো স্ট্রাইকার রয়েছে, আমি একটা আরও ভালো লেভেলের স্ট্রাইকার, সে রাজি হলো মোহনবাগানে খেলার জন্য, তাকে আমি নিয়ে চলে এলাম প্রচুর টাকা খরচ করে। এটা মোহনবাগান করে না। মোহনবাগানের টার্গেটে পার্টিকুলারলি জিনিস থাকে যে আমার এই প্লেয়ারদের প্রয়োজন, সেই দিকটাই মোহনবাগান খোঁজে, সেই দিকটাই টার্গেট করে। আর টাকা পয়সার কথা বললে সঞ্জীব গোয়েঙ্কার আরপিএসজি গ্রুপের থেকে কিন্তু রিলায়েন্স ইন্ডাস্ট্রির টাকা অনেক বেশি, কিন্তু বিষয়টা হচ্ছে তাদের পার্টিসিপেট করতে হয়, একটা স্ট্যান্ডার্ড টিম করতে হয়। তারা ইনভেস্টমেন্ট করার আগে 5বার ভাবে যে আমি এত টাকা ইনভেস্ট করছি তার রিটার্ন কি আসবে, আদৌ রিটার্ন পাবো কিনা, যদি রিটার্ন না পাওয়া যায় তাহলে আমি টাকা ঢালবো কিনা। অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে ফুটবলের প্রতি ভালোবাসা, এটা অন্যান্য স্পন্সরদের প্রতি নেই, মানে অন্য স্পন্সরদের মধ্যে এই ব্যাপারটাই নেই। একমাত্র আপনি দেখতে পাবেন জন আব্রাহামকে।
জন আব্রাহামের টাকা পয়সা কিন্তু সেই তুলনায় অন্যান্য ফ্র্যাঞ্চাইজিদের থেকে অনেক কম, কিন্তু সে টিমের সাথে ইনভলভ থাকে, সে টিমের জন্য তার পক্ষে যতটা করা সম্ভব সে ততটা করার চেষ্টা করে। আজ রিলায়েন্স ইন্ডাস্ট্রি যদি ভাবেন, তাহলে সে যতটা করার সম্ভব তার ক্ষমতার মধ্যে থেকে সে যদি টিম করতো, সে 200-300 কোটি টাকার টিম তৈরি করতে পারত। কিন্তু ওটা বিজনেসম্যান, ওরা বিজনেস হিসেবে দেখছে যে অত 300 কোটি টাকা লাভ লাগিয়ে আমি 70 কোটি টাকা 80 কোটি টাকা প্রফিট করবো, তাতে আমার লাভ কী হবে। অন্য ফ্র্যাঞ্চাইজির মালিক দেখবেন ক্রুজ কিনে ফেলছে, আইল্যান্ড কিনে ফেলছে নিজেদের আনন্দের জন্য বা নিজেদের বিলাসের জন্য, স্ট্যাটাসের জন্য। তখন তারা ভাবছে না কিন্তু যে এই আইল্যান্ডটা কিনে আমার কী লাভ হবে, একটা ক্রুজ কিনে আমার কী লাভ হবে, কি রিটার্ন পাবো সেখান থেকে। ওটা আমার মনে ভালো লেগেছে, ইচ্ছে হয়েছে তাই কিনেছি। সেরকম সঞ্জীব গোয়েঙ্কার ভালো লাগার জায়গাটা হচ্ছে স্পোর্টস। তো এই ম্যাচিংটা পাওয়াটাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। টাকা আছে তাই ঢেলে দিলাম, এই মানসিকতা নিয়ে মোহনবাগান কিন্তু কোনো দিন কখনো টিম করেনি। মোহনবাগান যেখানে প্রয়োজন তার জন্য যত টাকা লাগবে সেইটা করেছে। টিমের ব্যালেন্স, টিমের জন্য কোন প্লেয়ার প্রয়োজন, প্লেয়ারদের কমফোর্টের জন্য কি প্রয়োজন, কোচ কীরকম হলে এই টিমটাকে হ্যান্ডেল করতে পারবে, কোচের মানসিকতা আমাদের টিমের মানসিকতার সঙ্গে মেলে কি না, তার জন্য সেরকম কোচ পাওয়া গেলে যত কোটি টাকাই লাগুক না কেন ইনভেস্ট করতে রাজি আছে। এই মানসিকতাটাই হচ্ছে আসল ব্যাপার। আর অনেক টাকা দিয়ে, কোটি কোটি টাকা দিয়ে টিম করলেই যদি সাফল্য পাওয়া যেত, ভালো টিম দিলে যদি যে কোনো কোচ সফল হতে পারত, তাহলে তো রিয়াল মাদ্রিদের কোচ কোনো দিন চেঞ্জই হতো না, সারা জীবন একজনই কোচ থাকতো রিয়াল মাদ্রিদের। কারণ ওর থেকে বেশি টাকা দিয়ে এই পৃথিবীতে কেউ টিম করে না। পৃথিবীর সমস্ত সেরা সেরা প্লেয়াররা রিয়াল মাদ্রিদে খেলে, তাহলে তাদের কোচ বদল হয় কেন? তো যে কোনো কোচ, আপনাদের বক্তব্য বাঙালি কোচকে দিয়ে দিলেও সাফল্য দিয়ে দেবে, এরকম একটা ব্যাপার। তাহলে তো রিয়াল মাদ্রিদের কোচ কোনো দিন চেঞ্জই হতো না। অ্যাকচুয়ালি এগুলো বলে না কৃতিত্বটাকে ছোট করা হয়, তার বেশি কিছু করা হয় না। এই টিম নিয়ে যে একটা কত মেহনত করে, কত লেবার, কত ডেডিকেশনের পর এই চ্যাম্পিয়নশিপ পাওয়া যায় বা এই সাফল্যটা আসে, সেটার মূল্যই দেওয়া হয় না। যদি বলা হয় এরকম টিম পেলে তো যে কেউ চ্যাম্পিয়ন হয়ে যাবে, যে কোনো কোচ চ্যাম্পিয়ন করে দেবে, এই বক্তব্যগুলো না এই জায়গাটাকে হার্ট করে। তবে এটাও ঠিক, সব মানুষ যদি রিয়েলাইজ করতে পারতো, ঠিক বিচার করতে পারতো, তাহলে তো কোনো সমস্যাই থাকতো না, আমরা সমাজে একটা অদ্ভুত রামরাজত্বে বসবাস করতাম। মোহনবাগান গোটা সিজনে দুটো ম্যাচ হেরেছে, তাতেও গেল গেল রব উঠে গেছিল। এই জয়ের পেছনে সঞ্জীব গোয়েঙ্কা, মোহনবাগান ম্যানেজমেন্টের পাশাপাশি একটা বিশাল বড় কৃতিত্ব রয়েছে হোসে মলিনার। মলিনা যেভাবে ঠান্ডা মাথায় সমালোচনা সাইডে রেখে নিজের কাজের দিকে টোটালি কনসেন্ট্রেট করে গেছেন, সেটা একটা ভালো কোচ শুধু নয়, একজন পারফেক্ট মানুষের প্রকৃষ্ট উদাহরণ। মলিনাকে নিয়ে যখন সবাই সমালোচনা করছিল, আমি কেন করিনি জানেন? দু তিনটে জায়গা আছে। আমি মলিনার খেলার কিছু হাইলাইটস দেখেছি, মলিনার ব্যাকগ্রাউন্ডটা দেখেছি। রবার্তো কার্লোস ফ্রি কিক মারছে, মলিনা সেটাকে ফিস্ট করে বাইরে বার করে দিচ্ছে। ফার্নান্দো তোরেস শট মারছে, সেটাকে মলিনা ডিফেন্ড করছে। সেটা বড় কথা নয়, কিন্তু এই রকম বড় বড় লেভেলের প্লেয়ারদের সঙ্গে একই মাঠে একই সাথে খেলেছে এই প্লেয়ারটা। বার্সেলোনার লা লিগা জয়ী কোচ লুইস এনরিকে, সে মলিনাকে রেসপেক্ট দিয়ে কথা বলছে, সে মলিনার সাজেশান নিচ্ছে। স্পেনের মতো টিম, ওয়ার্ল্ডের অন্যতম বেস্ট টিম, স্পেনের মতো টিম, সেখানে যে ফুটবল ডিরেক্টর পদে বসছে সে ছেলে খেলা করার মতো লোক নয়। আমাদের ভারতের ইতিহাসে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ লিগ লা লিগা কেউ আজ পর্যন্ত খেলেইনি, কোনোদিন কোনো প্লেয়ার কোনো ইতিহাসে কেউ খেলেনি। সেখানে প্রচুর ম্যাচ খেলেছে এই লোকটা, সেই রকম লেভেলের ফুটবল কেরিয়ারের অভিজ্ঞতা, তার সঙ্গে তার কোচিং এক্সপিরিয়েন্স, স্পেনের বর্তমান টিমের অ্যাসিস্ট্যান্ট কোচ তার অ্যাসিস্ট্যান্ট, এই প্রোফাইল দেখার পর আমি উত্তরপাড়ায় বসে লা লিগা খেলা স্পেনের প্রাক্তন ফুটবল ডিরেক্টর ফুটবল বোঝে কি বোঝে না সেটা নিয়ে কমেন্ট করব, আমি কি পাগল না ছাগল? তো আমার এইটুকু বিশ্বাস ছিল এবছর হয়তো মলিনা লিগ শিল্ড নাও পেতে পারেন যখন প্রথম দিকে এসছিল, কিন্তু এবছর না পেলেও পরের বছর তিনি প্রমাণ করবেনই তিনি কী লেভেলের আছেন। তো মলিনা এখনও, আবার বলছি, মলিনার পুরো ফর্ম আপনারা দেখেননি, মলিনার লেভেলটা তিনি এখনও প্রমাণ করেননি। আসলে আমাদের সমস্যা কি হয়েছে বলুন তো, আমরা ভাত, ডাল, আলু ভাজা, তরকারি, চপ, তেলে ভাজা, মুড়ি, পোলাও এসব খেয়ে অভ্যস্ত। হট করে কেউ বিরিয়ানি নিয়ে এলো, বললে এই আবার কি খাবার, এ খাবার কেউ খাওয়া যায়, কত মশলা দেওয়া, কত কি দেওয়া, এটা ঠিক ভালো খাবার মনে হচ্ছে না। অ্যাকচুয়ালি আমাদের চেনা ছকের বাইরে কিছু হলেই কোনো ভাবনা চিন্তা যেগুলো মলিনা করেছিলেন, সেটা আমরা এতদিন ধরে যে ফুটবল দেখে এসেছি, যে কোচিং স্টাইল দেখে এসেছি, তার মধ্যে সেটা পড়ে না, সেটা অনেক অ্যাডভান্স লেভেলে। তো সেটা যেহেতু আমরা বুঝতে পারিনি, আমাদের মনে হচ্ছিল যে এ কোনো কোচই নয়, এ কী সব করছে, এটা যে আরও হাই লেভেলের, আমাদের চিন্তাভাবনার অনেক উপরে, সেইটা আমরা বুঝতে পারছিলাম। এখানে আমার একটা নিজের জীবনের অভিজ্ঞতার কথা মনে পড়ে গেল। আমার এক বন্ধুর বিয়েতে, গ্রামের দিক থেকে বিয়ে হয়েছিল, এবং মানে বন্ধুর বিয়ের যে মানে পাত্রীপক্ষ ছিল সে গ্রামের দিকে ছিল, তো যারা সব কনে যাত্রী তারা গ্রামের দিক থেকে এসেছিলো, এবং ন্যাচারালি আমাদের এখানে নর্মাল যে খাওয়া দাওয়া হয় সেই ধরনের ফিশ ফ্রাই, বিরিয়ানি, স্টার্টারে কাবাব, এই ধরনের একটা মেনু তৈরি করা হয়েছিল, যেটা জেনারেলি হয়ে থাকে। এবার রাত্রে দেখছি কনে যাত্রীরা ভাত ডালের হোটেল খুঁজছে। বলছি, দাদা এখানে কোথাও ভাত ডাল ভালো পাওয়া যায়, খাওয়া যায়, ভাতের হোটেল আছে? কারণ তাদের ভাতটা রাত্রিরে পায়নি, বিরিয়ানি দিয়ে তাদের পোষায়নি। নিজেদের মধ্যে আলোচনা করছে যে এ ঠিক খাওয়াটা ঠিক হলো না, এসব কী খাবার দাবার করেছে, একটু ভাত ডাল না খেলে কি রাত্রে ঠিক ঘুম হয়? আমাদেরও ব্যাপারটা সেই রকমই খানিকটা হয়ে গেছিলো, এবং তাতে আমার বন্ধু হতাশ হয়ে গেছিলো। হতাশ হয়ে বললো, আমি 700-800 টাকা দিয়ে প্লেট করলাম, এর থেকে তো 200-300 টাকার ভাত ডাল খাইয়ে দিলে না বেশি খুশি হতো। আজকে মলিনার ডিসিশানগুলো ভাবুন, ডবল বিদেশি ডিফেন্ডার ইউজ করা, আমরা তো এত বছর ধরে আইএসএল দেখছি, 3-4 বছর ধরুন প্রপার জায়গা থেকে মোহনবাগান খেলছে, সেখান থেকেও আমরা দেখছি। কোথায় দেখেছি আমরা ডবল ডিফেন্ডার ইউজ করে কোনো টিমের কাছে অপশান না থাকলে বা এক গোলে দু গোলে এগিয়ে গেলে তখন ডিফেন্ড করার জন্য ডবল ডিফেন্ডার নামায়। প্রথম থেকে শেষ পর্যন্ত প্রায় ডবল ডিফেন্ডারে পুরো টুর্নামেন্টটা খেলা, কোন টিম করেছে? সব ভালো ভালো প্লেয়ার মোহনবাগান কিনে নিয়ে টিমে নিয়ে চলে এসছে, বিষয়টা তাও নয়। আজকে লিস্টন মনবীর কতদিন ধরে খেলছে, তাদের খেলার মধ্যেও ডেভেলপমেন্ট দেখা যাচ্ছে। দীপক টাংরি গত কয়েক বছর ধরে রয়েছে, তার খেলার মধ্যে পরিবর্তন দেখা যাচ্ছে। দীপেন্দুও আমাদের সঙ্গে 2-3 বছর ধরে রয়েছে, দীপেন্দুর খেলার মধ্যে অনেক বেশি চেঞ্জেস দেখা যাচ্ছে। শুধু টাকা দিয়ে হয় না, তার পেছনে অনেক মেহনত লাগে সেই টিমটাকে কম্বাইন করতে। আর এটা বুঝতে হবে এটা একটা টিম গেম, 11 জনের খেলা। আমার দুটো প্লেয়ার মারাত্মক ভালো খেলে দিল, আমি কয়েক কোটি টাকা দিয়ে দুটো প্লেয়ারকে নিয়ে এসেছি, আর বাকি প্লেয়াররা সেইভাবে খেলতে পারলো না, তাহলে কিন্তু টিম জিতবে না। 11টা প্লেয়ারকে একই সূত্রে বাঁধা, 11টা নয় অ্যাকচুয়ালি 22টা প্লেয়ার, মোহনবাগানের 22 জন প্লেয়ার আছে যারা সমানভাবে এই লিগ শিল্ড জয়ের জন্য অবদান রেখেছে। আজকে কি খারাপ সিচুয়েশান আসেনি? চোটের জন্য এরকম সিচুয়েশান হয়েছে, আমাদের ঠিকমতো প্রপার জায়গায় প্রপার প্লেয়ার নেই, সেখানে অন্য প্লেয়ারকে ইউজ করা হয়েছে যে সেই পজিশানে খেলে না কোনো দিন, তাদেরকে ইউজ করা হয়েছে এবং সে সফল হয়েছে। এগুলো কি টাকা দিয়ে হয়? আশিক কুরুনিয়ান আপনার লেফট উইং খেলছে, তাকে টাকা দিয়ে আমি ডিফেন্সে খেলাচ্ছি বলে সে ডিফেন্সেও খেলে দেবে, বেশি টাকা দিচ্ছি বলে, এটা হয়? দীপেন্দু তো অত টাকা পাই না, তিনটে পজিশনে একটা ম্যাচে খেলে দিল। জেসন কামিন্সকে আপনি বেশি টাকা দিচ্ছেন বলে জেসন কামিন্স পেছন থেকে এসেও খেলাটা খেলে দিচ্ছে, সামনে স্ট্রাইকার হিসেবেও খেলে দিচ্ছে। এগুলো কি হয় কখনো? এর পুরোটাই কোচিং টিমের ক্রেডিট, তারা এটা জায়গাটা তৈরি করেছে, টিমটাকে সেইভাবে তৈরি করেছে। আজকে আপনারা নিজেরাই তাকিয়ে দেখুন না যে আপনি বলতে পারবেন যে এই প্লেয়ারটা ছিল বলেই আমরা জিতেছি, এ না থাকলে জিততে পারতাম না, এরকম সিচুয়েশানে নেই। মোহনবাগানের 11টা প্লেয়ারই ইম্পর্টেন্ট, কোনো প্লেয়ার না থাকলেই আমরা প্রবলেমে পড়তাম। প্রত্যেকটা প্লেয়ার সমানভাবে কন্ট্রিবিউট করে। 11টা প্লেয়ারকে এক জায়গায় এনে একই লক্ষ্যে, একই জার্সি, একই ক্লাবের জন্য সব জায়গায় দাঁড়িয়ে ক্লাবের জন্য সব কিছু দেওয়ার জন্য তাদেরকে তৈরি করা, তাদের মধ্যে সেই মানসিকতা আনা, 100% ডেডিকেটেড করানো, এগুলো সমস্তই কিন্তু কোচ এবং কোচিং টিমের কৃতিত্ব। তার সঙ্গে অবশ্যই ম্যানেজমেন্টের ফুল সাপোর্ট এবং প্রত্যেকটা প্লেয়ারের কৃতজ্ঞতা বোধ যে আমাদের জন্য কোচিং টিম, ম্যানেজমেন্ট এত কিছু করছে, তার রিটার্নটা আমাদেরকে দিতে হবে, তার জন্য আমাদের 100% নিজেদের ডেডিকেট করতে হবে, সেটা প্লেয়াররাও করেছে। এবং অবশ্যই সমর্থকরা, কিছু সমর্থক আছে যারা প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত মোহনবাগান হেরেছে, খারাপ খেলেছে, ভালো খেলেছে, সব ক্ষেত্রে মোহনবাগানের পাশে থেকেছে। আজকে মোহনবাগান ম্যানেজমেন্ট মোহনবাগানকে যে জায়গায় নিয়ে যেতে চাইছে সেটা মোহনবাগান সমর্থকদের কল্পনার বাইরে। মোহনবাগানের এত বছরের ইতিহাসে যেটা হয়নি সেটাই করার চেষ্টা করছে এই ম্যানেজমেন্ট, যে মোহনবাগানের সাফল্যটাকে ভারতবর্ষের বাইরে নিয়ে গিয়ে এশিয়ার লেভেলেও মোহনবাগানকে একটা জায়েন্ট তৈরি করা, এবং সেই লক্ষ্য নিয়েই টিম বিল্ড আপ করা হয়েছে বলেই আজকে মনে হচ্ছে খুব সহজে মোহনবাগান লিগ শিল্ডটা জিতে গেল। এটা মোহনবাগানের থেকে বাকি ক্লাবেদের পার্থক্য। তাদের টার্গেট থাকে একবার লিগ শিল্ডটা জিতে নিই, তারপরের বছর যা হোক টিম করবো, একবার জিতে গেলে সেটা তো অন্তত 2 বছর 3 বছর ধরে সেই উৎসবটা চলবে বা সেইটা ভাঙিয়ে খেতে পারবো। কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট পরের পর স্টেপ, তারপরে স্টেপ, আগের বছর যখন লিগ শিল্ড জেতা হয়েছিল এই টিমটা পুরোপুরি বানানো হয়েছিল ACL 2 এর কথা মাথায় রেখে, তাই জন্য এই টিমটাকে দেখে মনে হচ্ছে ভারতবর্ষের অন্যান্য টিমের থেকে অনেক এগিয়ে আছে টিমটা। এবার আমরা ACL 2 খেলতে যাব, তো ACL 2 এ প্রথমেই যাব আর প্রথমেই বিভৎস সফল হয়ে যাব, সব ম্যাচ জিতে চ্যাম্পিয়ন হয়ে যাব, এই রকম ভাবনা চিন্তা করাটা ঠিক হবে না। ওখানে গিয়েও আমাদের স্ট্রাগল করতে হবে, ওখানেও কিছু বছর সময় লাগবে বুঝতে যে ওই টুর্নামেন্টটায় আমাদের চ্যাম্পিয়ন হতে গেলে কি কি করতে হবে বা ওই টুর্নামেন্টে বিশাল ভালো ফল করতে গেলে আমাদের কি কি করতে হবে, এবং ম্যানেজমেন্ট সেটা করবে। শুধু সমর্থকদের একটু ধৈর্য ধরে থাকতে হবে যে সাফল্য যখন আসছে ম্যানেজমেন্টের ওপর ভরসা দেখাতে হবে যে তারা যে ডিসিশানগুলো নিচ্ছে নিশ্চয়ই অনেক বুদ্ধি বিবেচনা করে, অনেক ভাবনা চিন্তা করে কোনো একটা ভাবনা থেকে এই ডিসিশানটা নিয়েছে। আর ডিসিশান নিলাম আর সঙ্গে সঙ্গে সফল হয়ে গেল এটা হয় না, সব কিছুরই একটা টাইম দিতে হয়। আর মোহনবাগানের পারফরমেন্সে যদি কোনো কারণে হতাশ হয়ে পড়েন, পাশের ক্লাবে ইস্টবেঙ্গলের সমর্থকদের দিকে তাকিয়ে ওদের থেকে ইন্সপিরেশান নিন যে ওরা এত বছর ধরে ট্রফির জন্য পাগল হয়ে যাচ্ছে, চেষ্টা করে যাচ্ছে, তাও ওরা টিমের পাশ থেকে সরে যাচ্ছে না, টিমকে সাপোর্ট করে যাচ্ছে, টিমের ওপর ভরসা রেখে যাচ্ছে। আর আমরা দুটো ম্যাচ হারলেই হতাশ হয়ে পড়ছি, অধৈর্য হয়ে যাচ্ছি। তো এর বেশি কিছু বলার নেই এই ভিডিওতে, এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তবেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।